জয় বাবা বিশ্বকর্মার জয়। নমস্কার বন্ধুরা, আজ বাংলার 1432 বঙ্গাব্দের 31শে ভাদ্র, ইংরেজির 2025 সালের 17ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। সৃষ্টির আদিকাল থেকেই মানব সভ্যতার বিকাশে শ্রম, দক্ষতা ও শিল্পকলার অপরিসীম ভূমিকা রয়েছে। মানুষ প্রকৃতির মধ্যে বাস করে, কিন্তু বেঁচে থাকার জন্য সে গড়ে তুলেছে ঘর, সেতু, প্রাসাদ, যন্ত্রপাতি। এই সব কিছু নির্মাণের পেছনে যে শক্তি কাজ করে, সেই শক্তির প্রতীক দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি কেবল দেবতাদের স্থপতি নন, বরং সমগ্র বিশ্বের কারিগর, স্রষ্টা ও উদ্ভাবনের প্রতীক। আজকের দিনে প্রত্যেকটি মানুষ এই পুজোর আনন্দে মেতে ওঠেন। যেখানেই বিভিন্ন ধরনের মেশিন, যন্ত্রপাতি, গাড়ি ইত্যাদি নিয়ে কাজ হয়, সেইখানেই এই পুজো খুব ধুমধামের সঙ্গে পালন করা হয় এবং প্রত্যেক ঘরে ঘরে প্রায় প্রতিটি মানুষই এই পুজো করে থাকেন। কারণ প্রতিটি ঘরেই স্কুটার, বাইক, চার চাকা গাড়ি বা অন্ততপক্ষে একটি সাইকেল থাকেই। তাই এই দিন সেই সব যানবাহনের পুজো প্রায় প্রত্যেকেই করে থাকেন। তাই আজকের দিনে পারলে দেবশিল্পী বিশ্বকর্মার এই ব্রতকথা এবং পাঁচালী অবশ্যই শ্রবণ করবেন। তাতে সুখ সমৃদ্ধি এবং কর্মে সাফল্য অর্জন করবেন। তাই আর দেরি না করে শুরু করছি দেবশিল্পী বিশ্বকর্মার ব্রতকথা ও পাঁচালী। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। ঋগ্বেদে বিশ্বকর্মার উল্লেখ পাওয়া যায়। সেখানে তাকে বলা হয়েছে বিশ্বকর্মা সর্বজ্ঞ, তিনি বিশ্বজগতের স্রষ্টা ও রচয়িতা। পুরাণে উল্লেখ আছে, এক সময় অসুররা অত্যন্ত শক্তিশালী হয়ে দেবতাদের উপর আক্রমণ করল। দেবতাদের অস্ত্র ভেঙে গেল, দুর্গ ধ্বংস হল, রথ ছিন্ন ভিন্ন হল। অসহায় দেবতারা ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন। তখন ব্রহ্মা বিশ্বকর্মাকে আহ্বান করলেন। বিশ্বকর্মাদেব এসে বললেন, হে দেবগণ, ভয় করো না, আমি নতুন অস্ত্র, নতুন রথ, নতুন প্রাসাদ গড়ে দেব। আমার সৃষ্টি হবে তোমাদের রক্ষা কবচ। তখন তিনি ইন্দ্রের জন্য বানালেন বজ্র, যা বৃত্তাসুর বধে ব্যবহৃত হয়। বিষ্ণুর জন্য গড়লেন সুদর্শন চক্র, যা অজেয় অস্ত্র। মহাদেবের জন্য তৈরি করলেন ত্রিশূল। যমের হাতে দিলেন যমদণ্ড।
কুবেরের জন্য বানালেন সোনার প্রাসাদ। এরপর দেবতারা পুনরায় শক্তি ফিরে পেলেন এবং অসুরদের পরাজিত করলেন ও স্বর্গরাজ্য পুনরায় দখল করলেন। একসময় রাক্ষসরাজ রাবণ কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর লাভ করেছিলেন। ব্রহ্মা তখন খুশি হয়ে রাবণকে বর দিলেন এবং বিশ্বকর্মাকে বললেন, হে বিশ্বকর্মা, রাবণের জন্য এমন এক নগর নির্মাণ করো যা অদ্বিতীয় হয়। বিশ্বকর্মা দেব তখন গড়ে তুললেন সোনার লঙ্কা। সেই লঙ্কা এতই মহিষান্বিত ছিল যে দূর থেকে দেখলে মনে হতো আকাশে সূর্যোদয় হচ্ছে। পরবর্তীকালে রাবণ সেখানে বাস করতেন, আর রামচন্দ্র রাবণ বধের পর সেই নগরী বিভীষণকে দান করেন। মহাভারতে পাণ্ডবরা যখন কুরুক্ষেত্র যুদ্ধের আগে নিজেদের রাজধানী গড়তে চাইলেন, তখন বিশ্বকর্মাই তাদের জন্য তৈরি করলেন ইন্দ্রপ্রস্থ নগর। সে নগর এতই চমৎকার ছিল যে দুর্যোধন সেখানে গিয়ে বিভ্রান্ত হয়েছিল। মায়াময় প্রাসাদের স্বচ্ছ জলাশয়কে মেঝে ভেবে পড়ে গিয়েছিল। শ্রীকৃষ্ণ যখন কংসবধের পর মথুরা ছেড়ে সমুদ্র তীরে নতুন রাজ্য স্থাপন করতে চাইলেন, তখন বিশ্বকর্মাদেব গড়ে দিলেন দ্বারকা নগর। সমুদ্র তীরে গড়ে ওঠা সেই নগর ছিল অপরাজেয় ও অদ্বিতীয়। এই ব্রতকথা থেকে মানুষ শিক্ষা পায়, শ্রম ও দক্ষতার মধ্য দিয়েই উন্নতি সম্ভব। দেবতাদেরও অস্ত্র, রথ, প্রাসাদের প্রয়োজন হয়েছিল, আর তা দিয়েছিলেন বিশ্বকর্মা। তাই কর্মজীবী মানুষ, শিল্পী ও শ্রমিকই আসল সমাজ গঠনের ভিত্তি। পূজার রীতি: ভাদ্র সংক্রান্তির দিনে কারখানা ও কর্মস্থল পরিষ্কার করা হয়। যন্ত্রপাতি ধুয়ে ফুল, ফল, ধূপ, প্রদীপ দিয়ে পূজা করা হয়। বিশ্বকর্মার প্রতিমা বা ছবি স্থাপন করা হয়। সবাই মিলে অঞ্জলি ও প্রসাদ গ্রহণ করে। আনন্দ উৎসবের অঙ্গ হিসেবে ঘুড়ি ওড়ানোও হয়ে থাকে। বিশ্বকর্মা পূজা শুধু ধর্মীয় আচার নয়, বরং শ্রমের মহিমা ও শিল্পের শক্তিকে শ্রদ্ধা জানানোর উৎসব। এই পূজার মাধ্যমে মানুষ শেখে, পরিশ্রমই আসল পূজা আর দক্ষতাই মানুষের অলঙ্কার। যন্ত্রের যুগে এই পূজা আরও প্রাসঙ্গিক, কারণ বিশ্বকর্মার আশীর্বাদেই কর্মস্থল ও প্রযুক্তি আমাদের জীবনে উন্নতি আনে। অথ বিশ্বকর্মাদেবের ব্রতকথা সমাপ্ত।
এবারে আপনাদের দেবশিল্পী বিশ্বকর্মার পাঁচালি পাঠ করে শোনাব। বিশ্বকর্মা দেবের পাঁচালি। শ্রী গণেশায় নমঃ, শ্রী বিশ্বকর্মা দেবায় নমঃ। শুনি শুনি ভক্তজন মন দাও কানে, বিশ্বকর্মা দেবের কীর্তন শোনো প্রাণে। ব্রহ্মার আদেশে সৃজন করিতে তারে ডাকিলেন দেবতারা মেতে। স্বর্গমত্ত পাতাল ত্রিভুবন মাঝে অমরাবতী নগরী গড়িলেন সাজে। শিবের ত্রিশূল, বিষ্ণুর চক্রধার, ইন্দ্রের বজ্রায়ুধ করিলেন আবার। যাহা কিছু স্থাপত্য যাহা কিছু রথ, বিশ্বকর্মা বিনা হয় না একমত। শ্রমিক কারিগর তাহারে ডাকে, সাফল্য পায় কাজে পূজা করে রাখে। আজকের এই তিথি কর পূজা তারে, বিপদ নাশ করুক রাখুন সবার দ্বারে। দাও হে বিশ্বকর্মা কর্মে সাফল্য, সকলের জীবনে হোক শান্তি কল্যাণ। যাহা চাই মনেতে পূর্ণ করো আজ, তব ভক্তি রাখি আমরা চিরকাল সাজ। অথ বিশ্বকর্মার পাঁচালি সমাপ্ত। আশা করি এই ব্রতকথাটি ও পাঁচালি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।